চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি কণা। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটা দেখে কি কিছু বুঝতে পেরেছেন? মনে হয় না। যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওর বাকি অংশ আপনাদেরকে একটু পরে দেখাবো, একটু ওয়েট করেন। তো ভিডিও সম্পর্কে আমি একটু আইডিয়া দিয়ে নিই, না হলে কিছু বুঝতে পারবো না। দর্শক শ্রোতা, এই যে মেয়েটা, সে একটা পার্লারে কাজ করে। সবচেয়ে বড় আফসোসের বিষয় হচ্ছে গিয়ে যে পার্লারে কাজ করে সেখানে একটা কাউন্সিলর ছিল, জনপ্রতিনিধি। তো সেই জনপ্রতিনিধি সে তার কাছ থেকে যদি এগুলা মানুষ পায় তাহলে কার কাছ থেকে কার কাছে যাবে, কে কি করবে? সে নাকি নির্বাচিত হয়েছিল যখন, সে বলছে তার এলাকায় সেবা করবে, জনগণের সেবা করবে সে, আর সে জনগণের সেবা এভাবে করতেছে। দেখেন দর্শক শ্রোতা, এই যে মেয়েটা, সে বলতেছে সে একটা পার্লারে কাজ করে। এই পার্লারের মালিক মানে এক মহিলা জনপ্রতিনিধি। তো সে তার এলাকায় বিভিন্ন সুন্দরী মেয়েদেরকে ব্যবসা মানে কাজ দিবে বলে, চাকরি দিবে বলে বা কাজ দিবে বলে তাকে তাদেরকে অফার করে এবং কি সেই মেয়েদেরকে তার পার্লারে নিয়ে আসে। তার পার্লারে কাজ করলে সে বেতন দিবে। তো অসহায় অনেক মেয়ে আছে যে পার্লারে কাজ করবে, তারপর সে টাকা নেবে। তো অনেক মেয়েরা তার এখানে আসে। এই মেয়েটা আসছিল, আসার পরে তাকে দিয়ে সে এগুলো কি কাজ করাচ্ছে, সে পার্লারের কাজ তো করাচ্ছে, তার পাশাপাশি সে তাকে দিয়ে ব্যবসা করাচ্ছে। তো অবশ্যই কীরকম ব্যবসা আপনারা অলরেডি বুঝে গেছেন, যদি না বুঝে থাকেন তাহলে মেয়েটার ভিডিওটা দেখে আর একটু ক্লিয়ার হয়ে যাবেন। এখন একটা মহিলা, একজন মহিলা কাউন্সিলর, তার কাছ থেকে যদি এগুলো সাধারণ জনগণ পায় তাহলে কি বলবেন? সে নাকি জনগণের প্রতিনিধি, সে নাকি জনগণের সেবা করবে। আর সেই মহিলা একজন মহিলা হয়ে সে আরেকটা মহিলার সাথে কিভাবে এরকম করে, আমি ভাবতে পারি না। সে একজন নারী জাতি, আরেকটা মেয়ের সাথে সে কিভাবে এগুলো করে, মেয়েদেরকে দিয়ে সে ব্যবসা করায়, তার কত টাকার দরকার দেখেছেন একবার? তো যাই হোক দর্শক শ্রোতা, আমি এসব মহিলা মেম্বারদেরকে ধিক্কার জানাই যে নিজের স্বার্থের জন্য, নিজের ইয়ার জন্য সব কিছু করতে পারে এসব মহিলারা। তো যাই হোক, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা সেই মেয়েটার কথাগুলো শুনে আসি যে মেয়েটার সাথে কি হয়েছে এবং কি করা হয়েছিল, মেয়েটাকে কি আসলে বেতন।
তোমার নাম কি?
মরিয়ম।